রাজনন্দিনী এবার পার্মানেন্টলি চলে এসেছে এটা বুঝতে পেরে যায় কিঙ্কর এবং কিঙ্কর আর্যকে বলতে থাকে, ও যদি সত্যি সত্যি চলে আসে তাহলে সবকিছু থেকে বঞ্চিত করবে আর্য তোকে। তারপর আর্য বলে, এটা কোনোভাবেই হতে পারে না। এই বলে আর্য বন্দুকের গুলি চালায় এবং সেই গুলিটা গিয়ে লাগে অপর্ণার শরীরে। এটা দেখে আর্য সিংহ রায় অনেক অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কিঙ্কর বলতে থাকে, শালিনী এসেছে আর্য, মিসেস সিংহ রয়। এরপর যখন সব জানতে পারবে তোকে সবকিছু থেকে বঞ্চিত করবে আর্য। আর্য তখন একটা ড্রিঙ্কসের বোতল নিয়ে ড্রিঙ্কস করতে করতে বলতে থাকে, এরকম কোনোদিনও হবে না। এরপরই আর্য প্রতিদিনের মতো হাঁটতে বের হয়ে বন্দুক হাতে বন্দুকের গুলি চালায় কোনো একজনকে টার্গেট করে। তারপরেই আর্যর বন্দুকের সামনে চলে আসে অপর্ণা এবং অপর্ণার শরীরেই সেই গুলিটা লাগে। এবার তাহলে কি হবে? এখানেই শেষ হয়ে যাবে? অপর্ণা কি এখনই মারা যাবে, নাকি আর্য অপর্ণাকে ঠিকই বাঁচিয়ে নেবে? তো বন্ধুরা, এই নিয়ে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট করুন আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।